আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক এমন যদি থাকে যে এমনটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক এমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানুষ বিশ্বাস হয় সবাই বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো বাদ চিল্লায় বলেন ঠিক কি আর দোয়া উসলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ব শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন

আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসে নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহ আরো সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দুয়ারpmodে খুঁইজা কিছু পায় না আছে না নাই তো দুই দুয়ায় পার্থক্য আছে না কথা বল এজন্য সম্মানিত ভাইরা দুয়ায় যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মাললে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ংকর ভাবে ইনসেনসি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান নিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে যেয়ে নক আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড

আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতি তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সে ইওর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার 1 কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেবে বলে তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পদ্ধতি নাম্বার 2 আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেট রন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার 3 আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে काय মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যদি পিতা সন্তানরে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঢেকে না কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট এ রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলে লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজীব দাওয়াত আদ দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতো না দিলেও চাও না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না ঠিক বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটারস যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কি না সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক আরেকজনের জন্য করব কেন হেডটা হ্যাঁ করব আমার দোয়া আমি করব আসলে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস তারা বলে মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে ফেরেস তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে নেয় নেই আপনার দোয়া কবুল হইতে পারে না ও হইতে পারে কিন্তু ফেরেশ তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারা বলে করেছে আগে তার জন্য করে এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সবসময় আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে বারবার না চাইলে আল্লাহ রেগে যা

দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপ কথা কন তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারোর কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্না হু মানলাম ইয়া সালিল্লাহ ইয়াগদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহ রে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য জন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান ন্যাক আমলের দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যায় এমন যদি থাকে যে এমনটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যায় কামলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় স্বভাব